আগের দিনের ভিডিওটায় এত ভালো, মানে সবার এত ভালো প্রশংসা পেয়েছি, সত্যি খুব ভালো লাগে। আরও বেশি ভালো লাগবে যখন তো বাড়িতে করে সেটার মানে বেনিফিট কিছু পাওয়া যাবে, সবাই যদি উপকার পায় সেটা আরও বেশি ভালো লাগবে। এবার সেই ভিডিওর মধ্যে যেটা বেশি কমেন্ট এসছে যে ঘাড়ের ব্যায়ামের ভিডিওটা একটু দেখাও। আমি এর আগে দিয়েছি ঘাড়ের ব্যায়ামের ভিডিও, যেহেতু অনেক ভিডিও ছাড়ি হয়তো নিচে চলে গেছে, সেই কারণে এত কমেন্ট এসছে ঘাড়ের ব্যায়ামের ভিডিও দেখাও, ঘাড়ের ব্যায়ামের আগের ভিডিওগুলো দেখাও। তাই আজকের ঘাড়ের যে ব্যায়ামগুলো বা স্পন্ডিলাইটিসের বলতে পারো ব্যায়াম, খুব ভালো। মানে এবার ভালো দেখো, ভালো হচ্ছে তুমি কিভাবে করছো সেটার উপর নির্ভর করে। ভালো কিন্তু যে আমি একদিন করলাম আর ভালো হলো না, করতে হবে, প্রত্যেক দিন করতে হবে, তবেই ভালো উপকার পাওয়া যাবে। ঠিক আছে, আমি প্রথমে এরকম সোজাভাবে দাঁড়াবো, পাটা শোল্ডার লেভেলে থাকবে, সোজা দাঁড়াবো। এই চিনটা মানে থুতনিটা আমরা বুকে টাচ করব, ওঠাবো, নামাবো। 10 বার করে প্রথমে শুরু করব, আস্তে আস্তে এটা বাড়াবো। ঠিক আছে, 1, পিছন দিকে পুরো নেবো, 2, পিছনে ঘাড় মানে যত দূর গিয়ে আর উঁচু হবে না তত দূর উঁচু করব, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 হলো এটা সামনে। এবার সাইডে প্রথমে ডান দিকে টাচ করবো কাঁধে, এই যে পুরো কাঁধটা এরকমভাবে, কিন্তু এরকমভাবে টাচ হবে না, আস্তে করে কাঁধটাকে এটাকে একটু ওপর দিকে তুলে নিতে হবে, নিয়ে সাইডে থুতনির সাথে টাচ করতে হবে, আবার বাঁ দিকে থুতনির সাথে টাচ করতে হবে। এইটা এই যে এটা দুদিকে হলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমি এখানে 10 বার করে দেখাচ্ছি। প্রথম যখন করবে 10 বার করে করবে, আস্তে আস্তে বাড়াবে, 15 বার 20 বার এরকম আস্তে আস্তে বাড়াবে। ঠিক আছে, আর যেটা করব, ডান দিক থেকে টাচ করব, বাঁ দিকে নেবো, বাঁ দিক থেকে টাচ করে ডান দিকে থুতনিটাকে মানে একদম টাচ করে নিয়ে ঘোরাবো। এবার যাদের হাই প্রেশার আছে আর যাদের স্পন্ডিলাইটিস আছে তারা দুবার করে করবে। আর যারা প্রথম দিন করছো একটু মাথা ঘুরবে, কিন্তু এটা আমরা কিছু জিনিস বলি গুড পেন, যেটা মানে হলে ভালো, ব্যথা হলে ভালো। আমরা প্রথম যে যখন ব্যায়াম করবো আমাদের শরীরে ব্যথা হবে, সেটাকে আমরা বলি ভালো, ওটা ব্যথাটা ভালো। সেরকম এই মাথা ঘোরাটাও কিন্তু ভালো। যাদের একটু হয়তো মাথা মনে হবে কি মাথাটা ঘুরছে, এটা ভালো মনে করবে যে এটা ঘুরছে মানে তোমার এটা শরীরের জন্য ভালো, এটাকে আস্তে আস্তে করো, করতে করতে দেখবে তুমি 5 দিন 6 দিন করো, দেখবে তোমার মাথা ঘোরা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? এবার দেখো ডান দিকে টাচ করবো, থুতনি একদম টাচ করে নিয়ে এসে বাঁ দিকে, আবার বাঁ দিক থেকে টাচ করে নিয়ে এসে ডান দিকে। 1 2 3 4 5। এটা 5 বার কেন দিচ্ছি? এটা প্রথমে তোমরা যখন করবে দুবার করবে, 5 বার করবে না, দুবার করবে। মাথা ঘোরার চান্সটা বেশি থাকে, যাদের স্পন্ডিলাইটিস না থাকবে বা হাই প্রেশার না থাকলেও এটা মাথা ঘুরবে, কিন্তু আস্তে আস্তে বাড়াবে, আস্তে আস্তে তোমাদের মাথা ঘোরাটাও কমে যাবে। সেম এইটাই করবে পিছন দিক থেকে, ডান দিক থেকে পিছন দিকে ঘাড় ঘুরিয়ে বাঁ দিকে নেবে, আবার বাঁ দিক থেকে ডান দিকে, এরকম 1 2 3 4 5, ঠিক আছে? এটা পুরোটা মানে আস্তে আস্তে প্রথম দিন যেটা করবে আস্তে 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 বাড়াবে। তো এরপর যেটা হবে হচ্ছে, আমি আস্তে করে এক হাত কোমরে সব সময় দিয়ে রাখবে, আর বাঁ হাত তুলবো, ডান দিকের কানের পাশে নেবো, আস্তে করে চাপ দেবো, বেশি টান দেবে না, এই যে এই জায়গাটায় যেন টান লাগে, আস্তে করে টানবে, চাপ দেবে, আস্তে করে টেনে 1 2 3 4 5, ব্যাস ছেড়ে দেবে। খুব জোরে টানবে না, তাহলে কিন্তু শিরায় টান লাগবে, খুব জোরে টানবে না, আস্তে আস্তে টানবে। সেম এই দিকেও তাই টানবে, 1 2 3 4 5 হলো। আবার এদিকে করবে, টানবে আস্তে করে 1 2 3 4 5, আবার এদিকে 1 2 3 4 5 হলো। এইগুলো হচ্ছে প্রত্যেক কটা কিন্তু ঘাড়ের আর কাঁধে যাদের স্পন্ডিলাইটিসের প্রবলেম আছে, মাথা ঘুরছে, তাদের জন্য ভালো করে জানবে, তাদের জন্য। আর এটা ব্যায়াম আমরা যখন শুরু করব, এই ঘাড় ঘোরানোটা অবশ্যই করবে, অবশ্যই সবার প্রথমে আগে মাথা ঘোরাবে, ঘাড় ঘোরাবে, তারপর কিন্তু ব্যায়াম যত যা এক্সারসাইজ যা ফ্রি হ্যান্ড আছে তারপর করবে। আগে ব্রেনকে জাগাবে, এটা হচ্ছে ঘাড় ঘোরানো, ব্রেনকে জাগানো। আর যেটা করব, দেখো আমাদের এই যে চোখের কোণে এই জায়গাটা একটু ঢোকানো আছে গর্ত মতন, আমাদের হাতের তালু দিয়ে এই জায়গাটা আগে চাপবো। এবার দুজন দুজনের মধ্যে চাপ, মাথা দিয়ে হাত দিয়ে যেরকম মাথায় ঠেলবো, মাথা দিয়ে সেরকম হাত ঠেলবো, চাপ সৃষ্টি করব, এরমভাবে চেপে রেখে দেবো, রেখে 10 কাউন্ট করবো, 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দিতে হবে। এটা কিন্তু চেপে রেখে তারপর কাউন্ট করতে হবে। এবার এইদিকে সেম উল্টো দিকে এই জায়গাটা দেখবে আমাদের এ আছে, এইখানটা চাপ দে, 1 2 3 4 5 6 7 8 9 10, ভালো করে চাপতে হবে কিন্তু, তারপর ছেড়ে দেবে। এটাই সেম আমাদের এই যে এই জায়গাটা যেটা আছে, এই থুতনির এই নিচের পোর্শনটা দুটো হাতের তালুর এরমভাবে চাপ দেবো, দিয়ে থুতনিটা যেরকম হাতের মধ্যে চাপ দেবো, হাতটা দিয়েও থুতনিকে ঠেলবো। এখানেও 10 কাউন্ট করবে। 1 2 3 4 5 6 7 8 9 10 ছেড়ে দেবে। এইবার দুটো হাত এরকম ক্রস করবে, আর এই হাতের তালু আমার কানের দুপাশে এসে লাগবে। পিছন থেকে, মাথার পিছন থেকে নেবো, নিয়ে কানের দুপাশে চাপ দেবো। দেখো আমার হাতের তালু এই যে কানের এইখানের, এই যে এই কানের এই পিছনে, আবার এই হাতের তালু কানের পিছনে নিয়ে দুজন, মানে হাত দিয়েও যেরকম মাথায় ঠেলবো, আবার মাথা দিয়ে হাতে ঠেলবো, চাপ দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 হয়েছে। এবার আর একটু ঘাড়ের দিকে নিচে, এই যে এই ঘাড়ের এই পোর্শনটা এরমভাবে নামাবো, নামিয়ে পিছন দিকে হাত, এই যে পিছন দিকে দেখো এরমভাবে চাপ দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 হয়েছে। এইবার মাথার একদম তালুতে দু হাত দিয়ে, মাথার তালুতে দু হাত দিয়ে চাপবো, মাথা দিয়ে হাতে ওঠাবো, আবার হাত দিয়ে মাথা নামাবো। 1 2 3 4 5 6 7 8 9 10। এই ব্যায়ামগুলো, এই যে এই পুরো যে ব্যায়ামটা, এটা আরও আছে, ঘাড়ের ব্যায়াম আরও আছে, কিন্তু এই যে ব্যায়ামটা দেখালাম এটা প্রত্যেক দিন করো। প্রত্যেক দিন মানে সন্ধ্যেবেলা হোক বা সকালবেলা হোক, যারা মনে করছো মর্নিং ওয়াক করো, মর্নিং ওয়াক করো, করে এসে একটুখানি ঘাড়ের ব্যায়াম করো, একটু প্রাণায়াম করো, দেখবে অনেক সুস্থ থাকবে। আর সন্ধ্যেবেলাও মনে করছো তুমি বসে টিভি দেখছো বা সন্ধ্যাবেলা বসে রয়েছো, তখন বসেও এগুলো করতে পারো, খুব উপকারী। মানে যেরকম তারপর ধরো যাদের মাথা যন্ত্রণার প্রবলেম আছে, তারাও যদি এগুলো করো খুব ভালো। আমি মাথা যন্ত্রণা দু একজন আমাকে কমেন্ট করেছে যে সাইনাসের প্রবলেম আছে। আমি সাইনাসের প্রবলেমের জন্য প্রাণায়াম কিছু দেখাবো, পরে আমি ভিডিও অবশ্যই দিয়ে দেবো। কিন্তু আজকের এই ঘাড়ের ব্যায়ামগুলো করো, দেখবে ঘাড়ের ব্যায়ামগুলো করলে যাদের সাইনাসেরও প্রবলেম আছে না, আস্তে আস্তে চলে যাবে। কিন্তু করতে হবে, প্র্যাকটিস করতে হবে অবশ্যই, প্র্যাকটিস না করলে কিন্তু হবে না।